ভাই এইটা হচ্ছে আপনাদের ভুলতা গাউসিয়া মার্কেট নাকি?
ভুলতা গাউসিয়া মার্কেট সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়ার, এবং এই মার্কেটের একটি দোকানের নাম হচ্ছে আপনার হালাল কালেকশন। যারা কিনা সরাসরি প্রস্তুতকারক, একদম কারখানা থেকে থ্রি পিস নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান, সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তাহলে কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। এবং হালাল কালেকশনে কিন্তু পেয়ে যাবেন আপনারা এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস, দুইশো নব্বই টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ আপনারা যদি চান একটা থ্রি পিস সাত হাজার আট হাজার টাকা পাইকারি, ওইটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সকল প্রকার কোয়ালিটির থ্রি পিস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এবং বাটিক, বুটিক্স, লুন কাজ করা, কাচের কাজ ছাড়া সব প্রকার কোয়ালিটির থ্রি পিস কিন্তু আমরা নিজেরা কিন্তু প্রস্তুত করে থাকি, আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারক। এবং যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটু বিশেষ সুযোগ রাখতেছি, শুধুমাত্র দশ পিস থ্রি পিস অর্ডার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে ব্যবসা শুরু করতে পারতেছেন, শুধুমাত্র দশ পিস থ্রি পিস নিয়ে। এবং এখানে এটা কথা বলে রাখা ভালো, আপনি কিন্তু একটা কোয়ালিটি থেকে দশ পিস থ্রি পিস নিতে হবে না, আপনার কিন্তু বিভিন্ন প্রকার কোয়ালিটি থেকে দশটা থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন। এবং যারা কিনা নতুন হিসেবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যত ধরনের পরামর্শ লাগে ইনশাল্লাহ কিন্তু আমরা কিন্তু দিতে পারবো, এবং আমাদের যতটুকু আইডিয়া আছে আমাদের ব্যবসা সম্পর্কে ইনশাল্লাহ সবটুকু দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনি একজন উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত হতে পারেন।
ভিউয়ার্স ফুল বডিতে কাজ এবং ডিজাইনটা আনকমন ডিজাইন, চমৎকার, ফুল বডিতে কাজ থাকবে একদম।
একদম কিন্তু কাজ করা দেখেন কতটা গর্জিয়াস, নিখুঁতভাবে কাজ করা, কত চমৎকার গর্জিয়াস কাজ করা দেখছেন, একদম ফুল বডিতে কাজ করা ভাই। ফেসবুক টাইমলাইনে কিন্তু শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে আপনারা যদি আসেন অবশ্যই যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স আমি বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা সম্ভব সবটি ভিজিট করবেন।
একদম কটন জমজমের আরও একটা ডিজাইন, এই দেখেন একদম কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলা কিন্তু বর্তমান সময়ের খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু থাকবে এগুলা, আগুন ডিজাইন ভাই সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ডাইংয়ের তৈরি, কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এবং এই যে আরি কাজের সুতার কিন্তু কাজ করা রয়েছে এবং কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে, রং colour hundred percent guarantee.
দেখছেন
Pakistani বিন সাইডের থ্রি পিস কিন্তু নিয়ে আসলাম, দেখেন যেই কোনো মানুষ চোখ জুড়ে যাওয়ার মতন একটা ডিজাইন ভাই।
Pakistani বিন সাইড
দেখেন পুরো দোকান থেকে মিলে আপনারা কিন্তু শুধুমাত্র দশ পিস থ্রি পিস হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস নিতে পারবেন।
ফুল, সেই দশ পিস কি ভাই যে কোনো ডিজাইন যে কোনো দামে মিলিয়ে নিতে পারবে?
যেই কোনো ডিজাইন আপনি এখান থেকে বলেন এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেই কোনো জায়গা থেকে শুধুমাত্র এক পিস এক পিস করে টোটাল দশ পিস থ্রি পিস হলে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। শুরুতে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যাটালগ সহ ম্যাচিং থ্রি পিস থাকবো।
একদম সত্যি
এটা কিন্তু আপনার সম্পূর্ণ সুতি জামা হইব, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট থাকবো। এবং এখানে একটা কথা বলে রাখা ভালো, একদম ফ্রি সাইজের জামা এটা না, এটার লং হয়েছে আপনার তেতাল্লিশ, ওড়না সাড়ে চার হাত, সেলার সোয়া দুই গজ, একদম মোটা লম্বা মানুষের এগুলো হইব না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে নিতে পারবেন এগুলা কালেকশন। চৌষট্টি জেলায় একদম হিউজ পরিমাণে চাহিদা সম্পন্ন মাল। আপনারা যদি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন থ্রি পিস নিতে পারবেন। তো দুইশো নব্বই টাকা আমাদের শুরুর প্রাইস, যেটা দুইশো নব্বই টাকায় কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
দুইশো। জি, এটার মধ্যে কালার আছে,
কালার আছে অ্যাভেলেবেল, কালার ডিজাইন আছে। সময় স্বল্পতার জন্য কালার দেখাইতেছি না, একটা শুধু স্যাম্পল দেখাইতেছি।
একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো রং কালারের।
জি,
এই দেখেন বাটিক কালেকশনটা দেখাই দেই, দেখেন ভিউয়ার্স, এই দেখেন বাটিকের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। বাটিকটা হবে দুই হাত বহরের। এই কালেকশনটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে।
এই দেখেন বাটিকের ভিতরে
এই দেখেন বাটিকের ভিতরে অনলি মাত্র দিতেছি তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকায় বাটিক থ্রি পিস।
তিনশো সত্তর টাকা।
এই দেখেন একদম অবিশ্বাস্য প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন, ঠিক আছে?
বাটিক কিন্তু এই গরমে যে গরম পড়ছে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি সব ব্যবসায়ীর বাইরে কিন্তু বাটিকটা রাখবেন মাস্ট বি।
এই দেখেন,
বাটিক, জমজম, কালামকারি তিনটা কোয়ালিটি দিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন প্রথম অবস্থায় যদি নিতে চান।
রাইট,
স্লিপারের কাপড় থাকবে এক্সট্রা, সেলার থাকবে সম্পূর্ণ প্রিন্টের, মাত্র তিনশো সত্তর টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
জি, সত্তর টাকা পাইকারি প্রাইস।
তারপরে কিন্তু দেখাইতেছি বাটিকের ভিতরে আরো একটা ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আপনার মোমবাটিক, মোমবাটিকের থ্রি পিস।
এই দেন এটা ডিজাইন মোমবাটিক।
দেখেন এই কালেকশনটা কিন্তু একদম চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
নিতে চাইলে অবশ্যই এগুলো কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে কালার দেখতে পারবেন। এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালারের ভিতরে কিন্তু আমরা করছি। দেখেন দুই হাত বহরের বাটিক, এটা রেট নিতেছি আজকে অনলি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
চারশো টাকা।
দেখেন এই যে দেখেন একদম
ভিউয়ার্স, আমি বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন না, যারা সম্ভব সবটি ভিজিট করবেন।
সবটি। আমি আপনাদেরকে বলবো আপনারা অনলাইনে প্রথম অবস্থায় নেওয়ার দরকার নাই, সরাসরি আমার শপে চলে আসুন। আমার শপের লোকেশন দেওয়া আছে, একসাথে বৈশা এক হাজার না দুই হাজার না পাঁচ হাজার দশ হাজার কোয়ালিটি দেখা আপনারা তারপর পারচেস করেন।
জি,
আশেপাশে আরো দোকান আছে, চাইলে যাচাই কইরা বাছাই কইরা তারপরে আপনি কিনতে পারেন। আমার এখান থেকে নিতে হইব এমন কোনো কথা নাই।
রাইট
এখানে ইন টোটাল পনেরো হাজার দোকান আছে, আপনারা একটা না একটা দোকানে গেলেও তো ইনশাল্লাহ রেট জানতে পারবেন। আশা করি ইনশাল্লাহ পুরো বাংলাদেশের থেকে যত টাকায় নেন ইনশাল্লাহ এখান থেকে আরো পঞ্চাশ টাকা আমি কমে রাখা পসিবল।
রাইট।
এগুলো দিতেছি অনলি চারশো টাকা কইরা।
এই ওড়নাটা মাত্র চারশো টাকায়।
কালার রয়েছে অ্যাভেলেবেল, এই দেখেন কালার ডিজাইন রয়েছে অ্যাভেলেবেল।
এই যে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে দুই হাত বহরের দিল্লি বুটিক্স।
এগুলো পেডির পেডি কালেকশন থাকে, দুই হাত বহরের সম্পূর্ণ দিল্লি বুটিক্সের কালেকশন। আপনার জামার নিচে কাজ করা, গলা এবং প্যানেলে কাজ করা থাকবো।
জি,
এগুলো কিন্তু সামনে পিছনে সেম প্রিন্ট থাকবো এবং ওড়নাটা থাকবো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এই যে ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, বড় সাইজের নামাজি ওড়না একদম।
যারা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান।
রাইট,
এগুলো কিন্তু কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, শুধুমাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল দিল্লি বুটিক্সের থ্রি পিস, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায় শুধুমাত্র।
এটার দাম দিচ্ছে মাত্র চারশো টাকা, দিল্লি বুটিক্স, কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। ঠিক এই দেখেন,
প্রচুর পরিমাণে কালেকশন একদম ভরপুর আছে। আপনারা যারা সম্ভব সবটি ভিজিট করবেন। চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, চাইলে ভিডিও কলের মধ্যে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
অবশ্যই দয়া করে কোনটার কালার দেখতে চান অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা পাঠাবেন, না হলে আমি বুঝতে পারবো না কোনটার কালার দেখতে চান।
রাইট, জি,
এই যে দেখেন আড়াই হাত বহরের আপনার একদম কিন্তু বেক্সি বলের আরি কাজের থ্রি পিস। এই যে দেখেন আরি কাজের আড়াই হাত বহর হইব, একদম ফ্রি সাইজের হইব।
আড়াই হাত বহর একদম ফ্রি সাইজের। এই দেন, আর এই সুতা কিন্তু কাজ করা থাকবে, দেখছেন?
এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজের সুতার কিন্তু কাজ করা রয়েছে এবং কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করা থাকবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যেই কোনো সমস্যায় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
বাটিকের ভিতরে।
যতগুলি পাইকারি হাট আছে সবগুলো হাটে কিন্তু আমাদের কিন্তু অ্যাভেলেবেল আমাদের মাল যা আমরা কিন্তু ওদেরকে মাল দিয়ে থাকি, তারপরে কিন্তু আপনারা কিন্তু পাইকারি কেনাকাটা করেন।
জি আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে?
এটা রেট হচ্ছে আপনার অনলি মাত্র চারশো সত্তর টাকা, শুধুমাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন আপনারা বেক্সি বয়েলের বাটিক থ্রি পিস।
চারশো সত্তর টাকা।
আরও একটা কালেকশন দেখা যাচ্ছে, এগুলোর কালার দেখেন, এই যে বাটিকের কালারগুলো হচ্ছে এগুলো পাকিজা মালহার থ্রি পিস, বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং থেকে এগুলো কিন্তু প্রিন্ট করা হয়।
কালারগুলো দেখা যাচ্ছে
দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের জাম হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য অ্যাকুরেট আছে সাইজ।
পাকিজা মালার থ্রি পিস। আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে?
বডির লং সাতচল্লিশ, এটার দাম পড়তেছে অনলি মাত্র চারশো সত্তর টাকা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা।
সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো, এগুলো যদি নিতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন।
ক্যাটালগ সহকারে থাকবে, আপনি বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
এগুলো মাত্র দিতেছি চারশো সত্তর টাকা করে, অন্য হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না কালেকশন।
নামাজি ওনা থাকবে, এই যে ওনাটা। জি,
নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যদি ছবি পাঠান আরও কালার দেখতে পারবেন। তারপরে রয়েছে এই যে দেখেন কটন জমজম কালেকশন, এটা হচ্ছে কটন জমজম, এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবো।
কটন জমজম কালেকশন। জি
যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন, আমাদের এখানে স্টকে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন কালার রয়েছে এগুলার। এই যে দেখেন এটার ওড়নার জামাটা দেখাইলাম, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, ওড়না হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা, জি, পাঁচ হাজার নামাজি ওনা, দাম থাকবে মাত্র
যারা কিনা সুন্নতি জামা বানাইতে চান তারা কিন্তু এসব কালেকশন নিতে পারেন। দাম থাকবে একদম হাতের নাগালে, রিজনেবল প্রাইসের ভিতরে পাইকারি কেনাকাটা করতে পারবেন।
জি
এটা হচ্ছে আপনার রেট নিতেছি চারশো সত্তর টাকা, শুধুমাত্র কটন জমজম থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন চারশো সত্তর টাকা। দেখেন একদম সিল দেওয়া থাকবো, জমজম সুইস কটন, একদম সুইস কটন লেখা থাকবো, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা চারশো সত্তর টাকা।
জমজমের চারশো সত্তর টাকা। এগুলো ফ্রি সাইজ, এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, ঠিক আছে?
নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে কিন্তু সেল করতে পারবেন। এবং ওনার দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হইব, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
নামাজি ওনা থাকবে।
এবং কিন্তু এগুলা কিন্তু অফার প্রাইসের ভিতরে আমরা দিতেছি, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। কটন জমজমের আরও একটা ডিজাইন, এই দেখেন একদম কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলা কিন্তু বর্তমান সময়ের খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। দেখেন আরও একটা কত চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
নামাজি ওনা,
তারপরে দেখেন এই যে দেখেন আরও একটা ডিজাইন, এই দেখেন আগুন ডিজাইন ভাই সম্পূর্ণ। এই দেখেন সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ডাইংয়ের তৈরি, কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
আবার এই যে কালেকশনের ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, মুরব্বীরা কিন্তু অনায়াসে কিন্তু সুন্নতি জামা হিসাবে ইউজ করতে পারবো এই কালেকশনগুলো।
এগুলোর দাম থাকবে মাত্র চারশো সত্তর টাকা।
অনলি মাত্র চারশো সত্তর টাকা করে কিন্তু এসব কালেকশন কিন্তু আপনারা নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। চারশো সত্তর টাকা, শুধুমাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাবেন। এবং এটার ভিতরে একটা আছে কালামকারী থ্রি পিস, যেটা কিনা এ নামে বিক্রি করতেছে চারশো আশি টাকা করে, ওইটা আমরা আমাদের রাখতেছি হলো চারশো পঞ্চাশ টাকা করে।
জি জি আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ সব জায়গা থেকে কিন্তু দশ টাকা পাঁচ টাকা আমাদের এখানে সবসময় কমে কিন্তু বিক্রি করা হয়। এই যে দেখেন এই কালেকশনটা, এই দেখেন চমৎকার একটা কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল চন্ডি প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজের জামা হইব, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই দেখেন, এগুলো ফ্রি সাইজ একদম। জি,
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য কিন্তু পেয়ে যাবেন পরিমাণ কালেকশন, সবগুলি চারশো সত্তর টাকা করে।
এই দেখেন ভিউয়ার্স,
এই দেখেন সব চারশো সত্তর, এই দেখেন একদম অ্যাভেলেবেল সবগুলো চারশো সত্তর টাকা করে কিন্তু আপনারা কিনতে পারবেন।
এই দেখেন
এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে দেখেন কাজ করা, দেখেন কত গর্জিয়াস কাজ করা,
কাজ করা থ্রি পিস দেখাচ্ছে, গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যান্টটা দেখেন কি গর্জিয়াস কাজ।
একদম গর্জিয়াস কাজ করা থাকবো, একদম কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো এগুলো আজকে ছয়শো আশি টাকা সবাই বিক্রি করে, আমরা দিতেছি আজকে অনলি মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকায় কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, একদম অবিশ্বাস্য রেটে।
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই? পাঁচশো তিরিশ টাকায় কাজ করা থ্রি পিস, অবিশ্বাস্য রেটে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পাচ্ছেন।
আজকে কিন্তু সব কালেকশন দেখাবো।
পাকিস্তানি লোন থ্রি পিস, এই দেখেন পাকিস্তানি লোন থ্রি পিস, দেখেন কি বিশাল বড় সাইজ।
বিশাল সাইজ। হ্যাঁ
এই দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু পারফেক্ট সাইজ রয়েছে এগুলো।
জি জি
এবং এগুলোর কিন্তু রেটও থাকতেছে হাতের নাগালে। এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সব জায়গায় বিক্রি করে, আমরা বিক্রি করতেছি অনলি মাত্র পাঁচশো আশি টাকা। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এক থ্রি পিসেই সত্তর টাকা কিনতে কম, সত্তর টাকা যদি কিনতে কম পান তাহলে ইনশাল্লাহ কিন্তু এগুলা কিন্তু আপনি কিন্তু অধিক লাভে কিন্তু সেল করতে পারবেন। জমজম থ্রি পিস মাস্ট বি আপনার লাগবেই লাগবে।
রাইট।
এর ভিতরে এই যে দেখেন জমজমের একটা নতুন ডিজাইন দেখাইতেছে আজকে, দেখেন গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের আগে এরকম জমজমের নতুন কোনো ডিজাইন বাংলাদেশের চৌষট্টি জেলার কোনো পাইকার কিন্তু নিয়ে আসতে পারবো না। এই যে দেখেন রয়েছে একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক পরিমাণের জমজমের ডিজাইন দেখেন, সব জমজমের ডিজাইন।
জি, এগুলো সব জমজমে ডিজাইন। হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের কারখানা থেকে মাত্র কিন্তু আসছে, এগুলো কিন্তু আপনারা পুরো বাংলাদেশের জন্য কিন্তু এগুলো রেডি করা হইতেছে, সব আমাদের নিজের ফ্যাক্টরিতে তৈরি।
এগুলো সব আপনার নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
এই যে দেখেন, এই যে দেখেন এটা জামার ব্যাক পার্ট, এবং এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, ইঞ্চি টেপ দিয়ে আপনি মাইপা নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা জি,
পাঁচ হাতের নামাজ ওড়না, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
নামাজি ওড়না।
সবাই বিক্রি করে ছয়শো আশি, সাতশো বিশ, আমরা আজকে দিতেছি অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
জি,
জমজম Swiss cotton three piece, জমজম সুইস লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন একবার একদম কিন্তু আপডেট আপডেট কোয়ালিটি থেকে তিনটা কিন্তু ডিজাইন করা হয়েছে। এই সপ্তাহে কিন্তু আমাদের এখানে রেডি হয়েছে বারোটা ডিজাইন রেডি করছি জমজমের। এই দেখেন এর ভিতরে শুধুমাত্র তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে জমজমের ভিতরে সালোয়ার থাকবো সম্পূর্ণ আড়াই গজ, ওড়না দেখেন কি বিশাল বড় ওড়না হইব, সম্পূর্ণ নামাজ ওড়না।
জমজম থ্রি পিস এগুলো। জি, এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই যে দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, সব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, একদম জমজমে এক গ্রেড যেটা জমজমের ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন।
এগুলো সব জমজমের ডিজাইন।
এই দেখেন সব মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু এসব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং এই দেখেন এই পাশে রয়েছে আমাদের মেন শপ, এটা হচ্ছে আপনাদের মেন শোরুম।
আচ্ছা আচ্ছা
এখানে রয়েছে আপনারা এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস।
জি,
তারপরে দেখেন বিবেকের সিকোয়েন্স থ্রি পিস, এই যে দেখেন যারা কিনা অরিজিনাল বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন, একদম কিন্তু চমৎকার একটা ডিজাইনের ভিতরে।
বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস। ওয়াও, চমৎকার।
এবং এইসব কোয়ালিটির থ্রি পিস কিন্তু একদম আনকমন আনকমন। এই দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার, এগুলোতে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবো। এটা রেট হচ্ছে আপনার অনলি মাত্র দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, সব জায়গায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আজকে ভিডিও উপলক্ষে আপনাদেরকে দিতেছি অনলি মাত্র সাতশো বিশ টাকা, শুধুমাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
সাতশো বিশ টাকা।
পাকিস্তানি বিন সাইজের থ্রি পিস, এই দেখেন পাকিস্তানি বিন সাইজের থ্রি পিস কিন্তু নিয়ে আসলাম।
পাকিস্তানি বিন সাইজ।
দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবো, পাকিস্তানি বিন সাইজ বলে এটারে, পেকি করা থাকবো নিচে নিচটাতে এবং বুকে থাকবো কাজ করা।
আচ্ছা, নিচে কিন্তু পিকু করারই থাকবে,
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবো এগুলোতে।
কাজ করা।
যারা নিতে চান অবশ্যই এইগুলোর কালার রয়েছে তিনটা করে, সময় বাঁচানোর জন্য কিন্তু কালার দেখাইতেছি না, কোয়ালিটিটা বেশি দেখাইতেছি।
জি জি, একটা করে স্যাম্পল দেখাচ্ছি
ওড়নাটা হইব আপনার সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না।
নামের জন্য। এগুলোর দাম দিচ্ছে কত করে ভাই?
আজকে এটা রেট নিতেছি অনলি মাত্র আটশো বিশ টাকা, একদম আটশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আটশো বিশ টাকা।
প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে তারপরে কিন্তু আপনাদের রেটটা বলতেছি। ভাই দেখেন এই যে দেখেন গরমে কলিজা ঠান্ডা করা একটা কালেকশন ভাই, দেখেন কত গর্জিয়াস কাজ করার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির বেক্সিবল থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কালেকশন দেখছেন। এই গলা কিন্তু
এই দেখেন বেক্সিবল থ্রি পিস, প্যানেল পর্যন্ত সম্পূর্ণটা কাজ করা থাকবে এবং ব্যাক পার্টটাও দেখেন অস্থির একটা ব্যাক পার্ট।
ফুল বডি, মানে গলা থেকে শুরু করে একটা প্যান্টের মধ্যে সব কাজ থাকবে।
এই যে দেখেন একদম অস্থির একটা ব্যাকপার্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে
ওনার সাইজ দেখলে যে কোনো মানুষ একদম কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওয়াও,
দেখেন ওনার সাইজ দেখছেন, বিশাল বড় ওনার সাইজ।
বিশাল বড় সাইজের ওড়না, নামাজ ওড়না একদম
আজকে এটা রেট নিতেছি আজকে অনলি মাত্র আটশো টাকা, মাত্র দিয়ে দিয়েছি আটশো টাকায় কিন্তু এই থ্রি পিস বোরিং এর থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
তারপরে রয়েছে এই যে দেখেন আরো একটা চমৎকার একটা কালেকশন, এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, যেই কোনো মানুষ চোখ জুড়ে যাওয়ার মতন একটা ডিজাইন ভাই।
এই দেখেন
দেখেন ফুল গলাতে কাজ করা রয়েছে ভরপুর।
ফুল গলা থেকে কিন্তু বলবেন কাজ থাকবে একদম ভরপুর। এগুলো দাম দিচ্ছি কত রে ভাই?
এগুলো রেট নিতেছে আজকে অনলি মাত্র নয়শো টাকা ভাই, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো টাকা করে।
নয়শো টাকা।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মানে দামে কম মানে ভালো যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু একদম হিউজ পরিমাণে চাহিদা সম্পূর্ণ মাল, চারটা করে কালার রয়েছে, আরো ডিজাইন আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তারপরে দেখেন এই কালেকশনগুলো তো একদম হিট ভাই, বর্তমান সময়ের আনকমন একদম লেটেস্ট কালেকশন।
একদম লেটেস্ট কালেকশন একদম।
দেখেন মাত্র আসতে ভাই এই মালগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত চমৎকার গর্জিয়াস কাজ করা, দেখছেন একদম ফুল বডিতে কাজ করা ভাই।
চমৎকার, ফুল বডিতে কাজ থাকবে একদম, চমৎকার।
মানে যারা কিনা একটু ভালো মানের থ্রি পিস খুঁজেন, এখন শুধু ভালো মানের থ্রি পিস দেখানো হইব।
জি, যারা ফেসবুক পেজে বিজনেস করে এবং যাদের শোরুম আছে তারা কিন্তু এই কোয়ালিটিগুলো একদম রাইট।
বড় বড় শোরুম যাদের আছে ইনশাআল্লাহ এগুলো কিন্তু রাখতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও কিন্তু এসব কালেকশন নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন।
জি,
এবং দেখেন এগুলো রেট পড়তেছে আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো আশি টাকা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন নয়শো আশি টাকায় কিন্তু শুধুমাত্র হালাল কালেকশন নয়শো আশি টাকা ভাই।
এগুলো দাম দিচ্ছি কত রে ভাই? এগুলো ছশো আশি টাকায়।
বললামই তো বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে আমাদের কাছ থেকে রেট নিয়ে তারপরে সবাই বিক্রি বিক্রি করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, এক ইঞ্চিও কম হইব না, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার হইব, সম্পূর্ণ নামাজও না ভাই।
আচ্ছা আচ্ছা, আড়াই গজের সেলার থাকবে। ওয়াও, সফট, চমৎকার।
দেখেন এই কালেকশনগুলো কিন্তু একদম গর্জিয়াস কাজ করার ভিতরে দেখেন ফুল বডিতে কাজ করে থাকবো।
ও ভিউয়ার্স, ওনাটা কিন্তু দুই সাইডে কাজ থাকবে এবং ফুল বডিতে কাজ থাকবে একদম, দেখছেন চমৎকার।
এবং এটা রেটিং দিচ্ছি অনলি মাত্র নয়শো আশি টাকা।
এগুলো হচ্ছে
পদ্মজার মধ্যে এই কালেকশনটা করা হয়েছে।
জি
তারপরে দেখেন এই যে পদ্মজার ভিতরে আরো একটা ডিজাইন, এই যে দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে পদ্মজার ডিজাইনগুলো।
জি জি,
এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখছেন, একদম কিন্তু কাজ করা দেখেন কতটা গর্জিয়াস নিখুঁতভাবে কাজ করা, চমৎকার একটা সব একদম ভাই আনকমন একটা প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে আসলাম পদ্মজা ডিজাইনের মধ্যে, একদম নতুন ডিজাইন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স ফুল বডিতে কাজ এবং ডিজাইনটা আনকমন ডিজাইন, চমৎকার এবং সফট ফেব্রিক্সের ভিতরে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
এই দেখেন যে কোনো আপুরা দেখবো ক্রাশ খেয়ে যাবো ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত চমৎকার ওড়না, এবং কন্ট্রাস্ট সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে পদ্মজার মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন
এগুলা কিন্তু খুবই ভাইরাল, খুবই জনপ্রিয় কাজ কালেকশন, একদম নতুন কালেকশনের মধ্যে দেখেন এগুলার কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
ফুল বডিতে কাজ থাকবে একদম।
এই যে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেন, নিচের গুলা নিচের গুলা দেখেন একদম হিউজ পরিমাণের ডিজাইন কিন্তু রয়েছে।
জি বেশ, এই দেখেন এগুলো কিন্তু তাদের
এগুলা যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবিটা পাঠিয়ে দিতে পারেন।
জি
এগুলা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো আশি টাকা।
দাম হয়েছে মাত্র আশি টাকা।
পদ্মজা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন নয়শো আশি টাকা করে আপনারা পেয়ে যাবেন। এবং কাজ করা বলেন, ইন্ডিয়ান বলেন, সুতি বলেন, সব কিন্তু আপনারা কিন্তু দেখে দেখে তারপরে নিতে পারবেন। এদিকে একটু দেখেন, এগুলো দেখেন, এখানে দেখেন আরো কিন্তু কালেকশন রয়েছে। এবং এই যে এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
এগুলো ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শপ, একদম এক্সট্রা কিন্তু শপই আছে রয়েছে আপনার ইন্ডিয়ান কালেকশনের ভিতরে সব ইন্ডিয়ান কালেকশন।
মানে এই শোরুমটা সব আপনাদের ইন্ডিয়ান কালেকশন,
এখানে শুধুমাত্র থাকে ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন ভরপুর থাকবে এগুলো।
ইন্ডিয়ান কালেকশন ভরপুর একদম। আচ্ছা
স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, চব্বিশ ঘন্টায় কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো কিন্তু অ্যাক্টিভ আছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু কল করে বা আমাদের কাছ থেকে কিন্তু সরাসরি কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু পরামর্শ প্লাস কিন্তু থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনলাইনে হলে কি ভিডিও কলে আমি মাল দেখাইলাম, আপনাকে একটা একটা করে কোয়ালিটি দেখাইলাম, আপনি হয়তো ক্যামেরা দিয়ে শুধু কালারগুলো দেখতে পারতেছেন, ক্যামেরা কিন্তু আপনার সুতার ভিতরে কি আছে ওইটা কিন্তু বলতে পারবো না, শুধু কালারটাই আপনাকে বলতে পারবো, কালারটা কীরকম, ডিজাইনটা কীরকম। আপনি যদি কাপড়টা হাত ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন। এবং ভালো মানের থ্রি পিস যদি খুঁজেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং
যারা আসতে পারে না তারা অনলাইন নেওয়ার সুযোগ আছে।
অনলাইনে নেওয়ার সুযোগ আছে, ভিডিও কলে দেখে দেখে অনলাইনে নিতে পারবেন।